এবার মালা পরিয়ে দিব
গলায়।
হুম। এবার ঐশ্বর্যকে মালা পরিয়ে দিচ্ছি, তাই না ঐশ্বর্য?
হুম।
তোমার কেমন লাগছে?
ভালোই।
ভালোই লাগছে। এই যে বন্ধুরা, ঐশ্বর্যকে মালা পরিয়ে দিয়েছি, এবার কি পরিয়ে দিব?
আংটি।
আংটি। ঐশ্বর্য অনেক এক্সাইটেড। ঐশ্বর্য এই প্রথমবার বকুল ফুলের গহনা পরছে, এই জন্য ঐশ্বর্য অনেক বেশি এক্সাইটেড। ঐশ্বর্যর আরেকটা হাতের আংটি পরিয়ে দিচ্ছি। এবার কি করবো ঐশ্বর্যকে?
এটা
পায়ের নুপুর। এবার ঐশ্বর্যকে বন্ধুরা পায়ের নুপুর পরিয়ে দিচ্ছি। এই যে, তুমি কি খুশি? কতটা খুশি? এই যে ঐশ্বর্যকে পায়ের নুপুর পরিয়ে দিলাম আমার ছোট্ট ছোট্ট আম্মুর পায়ে। এই এই যে বন্ধুরা, এই যে বন্ধুরা, আমাদের বকুল ফুলের গহনা বানানো এবং পরা শেষ। এই যে গহনা বানিয়ে আমাদের পরা কিন্তু হয়ে গিয়েছে। এই যে ঐশ্বর্য কি কি পরেছে দেখেন। এই যে দেখি মামনি, এই যে মাথার টায়রা পরেছে, গলার মালা পরেছে, এই যে হাতের চুড়ি, দুই হাতে দুইটা চুড়ি, দুই হাতে দুইটা আংটি পরেছে। আর এই যে আমার মামুনিটা দেখি এইভাবে পা দাও, এই যে বকুল ফুলের নুপুরও পরেছে, তাই না ঐশ্বর্য? তাহলে এখন তোমার কেমন লাগছে একটু বন্ধুদেরকে বলো। তুমি কি এই প্রথম বকুল ফুলের গহনা পরেছো? এই যে বন্ধুরা, আমাদের মা মেয়েকে বকুল ফুলের গহনা পরে কেমন লাগছে? আমি কিন্তু বকুল ফুলের চুড়ি পরেছি। এই যে দুই হাতে দুইটা চুড়ি, দুই হাতে দুইটা আংটি, তাই না ঐশ্বর্য?